হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। স্বাগতম আরও একটি নতুন ভিডিও নিয়ে এই srk suklal YouTube চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চাই mango shake কিভাবে তোমরা বানাবে বাড়িতে বসে থেকে। তোমরা অনেকেই আছো যে বাড়িতে কোনো জিনিস বানাতে পারো না, যেমন শেক থেকে জুস থেকে কিছুই বানাতে পারো না, তার জন্য এই ভিডিওটা বানানো। তো তোমরা প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে mango shake আমি কিভাবে তৈরি করছি এবং mango শেকে কি কি জিনিস আমি দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলো শুরু করা যাক mango shake কিভাবে তৈরি করতে হয় আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। সর্বপ্রথম তোমাদেরকে mango shake বানাতে যে জিনিসটা খুবই প্রয়োজন হয় সেটি হলো একটা ফ্রেশ mango. তো তার জন্য তোমাদেরকে একটা ফ্রেশ mango নিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে, mango টিকে মিডিল দিয়ে কাটতে হবে। মিডিল দিয়ে কাটার পর mango র এক সাইড ভালো করে চামচ দিয়ে ওই mango র যে শ্বাসগুলো থাকবে ওগুলা উঠিয়ে নিতে হবে। তো তোমরা একটা mango র দুটো শেক বানাতে পারবে এবং জুস হলে একটা বানাতে পারবে। তার জন্য তোমরা শেক বানানোর জন্য এক সাইডই যথেষ্ট। তার জন্য এক সাইড ভালো করে কেটে নেওয়ার পরে ওই আঁশগুলো তোলার পরে তোমাকে কি করতে হবে, একটি সুজাতা জারের ভিতরে রাখতে হবে। সুজাতা জারের ভিতরে রাখার মূল উদ্দেশ্য হলো এই যে শেক তৈরি করার জন্য। তো মূলত জারের ভিতরে তিনটি জিনিস রাখতে হবে। এক হলো চিনি, দুই হলো mango, তিন হলো শক্ত দুধ। তো mango shake বানানোর জন্য তিনটে জিনিস খুবই প্রয়োজনীয়, তার জন্য তোমাদেরকে তিনটে জিনিসই ইউজ করতে হবে। প্রথমে তুমি কি করলে, mango র যে আঁশটা থাকে ওটা তুমি ওই জারের ভিতরে রাখলে। তারপরে কি করবে, এক চামচ চিনি দেবে, চিনি দেওয়ার পরে তিন চামচ দুধ দেবে। তো একটা শেক বানানোর জন্য তিন চামচ দুধই যথেষ্ট। তিনটে জিনিস দেওয়ার পরে তারপরে তোমাকে যে কাজটি করতে হবে, ওই সুজাতা জারটিকে তোমাকে মিক্সচারের উপরে রাখতে হবে। মিক্সচারের উপরে না রাখলে কিন্তু শেক বানাতে পারবে না। মিক্সচারের মূল কাজ হলো শেককে মিক্স করা। তার জন্য জারটিকে যখন তুমি মিক্সচারের উপরে রাখবে তখন তুমি ফার্স্ট এক নম্বরে দেবে, এক নম্বরে দেওয়ার পরে হালকা পেস্ট হবে, দুই নম্বরে দেবে তখন ভালো হয়ে পেস্ট হবে। তো ভালো হয়ে পেস্ট হওয়ার পরে তুমি জারটিকে নিচে নামাবে মিক্সচারের উপর থেকে। মিক্সচারের উপর থেকে তুমি যখন জারটিকে নামিয়ে ফেলবে তখন তুমি কি করবে, যে শেকটা তুমি মিক্স করলে ওই জারের ভিতর থেকে হালকা স্পুন দিয়ে মানে চামচ দিয়ে তুমি হালকা একটু উঠিয়ে টেস্ট করবে যে ভালো হয়েছে কিনা, সব কিছু বরাবর আছে কিনা। তো টেস্ট করা অবশ্যই দরকার, টেস্ট না করলে কিন্তু শেকের খারাপ হয়ে যেতে পারে, শেক খারাপ হতে পারে এবং টেস্টও খারাপ হতে পারে। টেস্ট করার মূল উদ্দেশ্য হলো যদি তুমি ওই সময় টেস্ট করো, মানে জারের মধ্যে যখন থাকে ওই সময় যদি তুমি টেস্ট করো তখন কিন্তু তুমি যদি কিছু ভুল হয় তো জারের ভিতরে আরও কিছু দিয়ে তুমি টেস্টটা ভালো করতে পারো। এই জন্য আমি তোমাকে বলছি টেস্টটা করা অবশ্যই দরকার। টেস্ট হয়ে যাওয়ার পরে তখন তুমি কি করবে, ওই জারের ভিতরে যে শেকটা আছে ওটা তো তুমি সবসময় জারের ভিতরে রাখবে না, জারের ভিতরে রাখলে কিন্তু লুজ হয়ে যাবে। তার জন্য তোমার দরকার একটা প্লাস্টিক গ্লাস। প্লাস্টিক গ্লাস এই জন্য নিতে বলছি যে শেকটা বাইরে থেকেও দেখা যাবে এবং গ্লাসের ভিতরে যখন তুমি ঢালবে ভিতর থেকে দেখা যাবে। এই জন্য সবসময় তোমরা প্লাস্টিক গ্লাস ইউজ করবে। প্লাস্টিক গ্লাস নেওয়ার পরে তোমাকে শেকে যে সৌন্দর্যটা বাড়াতে হবে তার জন্য তোমাকে কি করতে হবে, mango সিরাপ নিতে হবে। তো তোমরা mango সিরাপ মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাবে। তো mango সিরাপের কাজ কি, প্লাস্টিক গ্লাসটার চারি সাইডে মানে চারিধারে ভালো করে লাগিয়ে নেবে নিচ থেকে উপর অবধি। তো mango সিরাপ লাগানোর পরে তুমি শেকটা মিক্স করলে ওই শেকটা কি করবে, ওই গ্লাসটার ভিতরে লেভেল করে না, মানে হালকা এক ইঞ্চি মতন ফাঁকা রেখে তোমাকে ঢালতে হবে। ঢালার পরে তারপরে তোমাকে যে কাজটি করতে হবে সেটি হলো mango আইসক্রিমের খুবই দরকার। তো mango আইসক্রিমের দরকার, তার জন্য তোমাকে কি করতে হবে, একটি স্কুপ নিতে হবে। স্কুপটা মূলত স্টিলের হওয়া উচিত। তো এক স্কুপ আইসক্রিম ভালো করে গোল করে তুমি ওঠাবে, ঠিক আছে। ওঠানোর পরে তুমি কি করবে, ওই প্লাস্টিক গ্লাসটার ভিতরে যে তুমি শেকটা ঢাললে ওই শেকের ভিতরে গোল করে বসিয়ে দেবে। তো আইসক্রিম বসানোর পরে তারপরে তোমাকে কি করতে হবে, ক্যাশুনাট দিতে হবে, টুটি ফুটি দিতে হবে, কর্নফ্লেক্স দিতে হবে, সুগার বল দিতে হবে এবং তার উপরে আবার mango সিরাপ দিয়ে কাভার করতে হবে। তো mango সিরাপ দিয়ে কাভার করার পরে তখন তুমি দেখবে শেকটার একটা আলাদা লুক এবং সৌন্দর্যটা বেড়ে গেছে। তোমরা শেক তৈরি করার জন্য সব সময় ফ্রেশ mango ইউজ করার চেষ্টা করবে। কিন্তু আরও একটি জিনিস দিয়ে mango shake বানানো হয়, সেটা হলো mango আইসক্রিম দিয়ে। mango আইসক্রিম দিয়ে শেক বানালে একরকম টেস্ট হবে এবং mango দিয়ে শেক বানালে একরকম টেস্ট হবে। তো সব থেকে বেস্ট ফ্রেশ mango দিয়ে শেক বানাবে, তো অবশ্যই ভালো টেস্ট হবে। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, mango shake বানিয়ে দেখতে পারো। তো ভিডিওতে দেখবে যে আমি কিভাবে কি জিনিস বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে শুনবে এবং তারপরে বাড়িতে ট্রাই করবে। আর হ্যাঁ বন্ধুরা, শেক বানানোর জন্য তোমরা সব সময় মিলমা দুধ ইউজ করবে। মিলমা দুধ শেক বানানোর জন্য একদম পারফেক্ট, একদম সব দিক থেকে সুবিধা পাবে। এবং দুধ থেকে শেক বানানোর জন্য তোমাকে কি করতে হবে, এক প্যাকেট মিলমা দুধ নিতে হবে এবং ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখার পরে সঙ্গে সঙ্গে কিন্তু উঠাবে না, বারো থেকে তেরো ঘন্টা পর উঠাবে। তারপরে কি হবে, দুধটা যখন শেক মানে আইসে পরিণত হবে তখন তোমাকে কি করতে হবে, বাইরে বের করে ফেলতে হবে। বাইরে বের করার পরে তোমাকে দুই থেকে তিন মিনিট মতন পানি দিয়ে ভেজাতে হবে। পানি দিয়ে ভেজার পরে তুমি দেখবে হালকা লুজ হয়ে আসছে। তখন তুমি কি করবে, একটা হাতুড়ি নেবে, হাতুড়ি নিয়ে ওই প্যাকেটটার উপরে আঘাত করতে থাকবে। আঘাত করার মূল উদ্দেশ্য হলো এই যে দুধটা একটু মানে নরম হবে, মানে একটু মাখো মাখো হয়ে যাবে, তার জন্য হাতুড়ি নিতে বলছি এবং ওই দুধের উপরে আওয়াজ করতে বলছি। তো দুধ যখন তুমি লুজ করে ফেলবে, একদম লুজ না, ঠিক আছে, লিকুইডের মতন না, তোমাকে হালকা লুজ করতে হবে। তারপরে কি করতে হবে, দুধের প্যাকেটটা মিডিল দিয়ে কাটতে হবে। তো একটি দুধের প্যাকেটে তিনটি শেক হয়, তিনটি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে mango shake কিভাবে তৈরি করতে হয় এবং কি কি জিনিস লাগে mango শেকে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে আরো কিছু নতুন কিছু কন্টেন্ট নিয়ে। তো তোমরা প্লিজ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবে, স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো তোমরা কিছু জিনিস মিক্স করে যাবে, ওই মিক্স করার জন্য তোমাদের কিছু ভুল হয়ে যেতে পারে। তো আমি আলম, আজকে এখানে শেষ করছি ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।